আইভলিকে চোখে সামনে সব কিছু নীল দেখতে চান কারণ আপনি আপনার স্ত্রীকে মিস করতে চান গাইড আছেন একদম ঠিক বলেছে। কিস্তো আপনার তুলনা হয় না তুলনা হয় না স্ত্রী কে তবে ভালোবাসতে আমি একমাত্র সম্রাট শাহজাহান কে দেখেছিলাম আর আপনাকে দেখছি আদি সারা মদনী কোরপুরি টু ওল্ডে শাহজাহান আদি সব প্রেমের রং ভোলনে দিয়ে আজ থেকে আজ থেকে প্রেমের পোশাক হবে নীল হবে নীল আপনার কাছ থেকে বিদায় নেবার আগে এক কাপ नील আচ্ছা কি পার্সোনাল বেশ তার মানে তোমার সাথে কিছু পার্সোনাল কথা শেয়ার করাই যেতে পারে এই পোশাকটা পরে আমার কেমন লাগছে আমার স্ত্রী বলে এই রংটা নাকি আমার গায়ে খুব সুন্দর লাগে ভুল ধারণা যার মন সুন্দর নয় তাকে কোনো কিছুতেই সুন্দর লাগে না